রাজধানীতে তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, হামলা, ভাঙচুরে ডেমরা যাত্রাবাড়ী সড়ক রণক্ষেত্রে পরিণত হয়েছে। ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে ডেমরা এলাকায় আছেন শহীদুল্লাহ রাজু। আমরা সরাসরি যাব তার কাছে। রাজু, তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ এর কারণে ডেমরা যাত্রাবাড়ী এলাকার এখনকার কি চিত্র আপনি দেখতে পাচ্ছেন? পরিস্থিতি কি স্বাভাবিক হচ্ছে?
সামির, আমি কিন্তু এই মুহূর্তে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনেই আছি। সকাল 12টার দিক থেকে মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এটা কিন্তু যে সাত কলেজ ঠিক না, সাত কলেজের কয়েকটি কলেজ, কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ সহ আরও দুই তিনটি কলেজের শিক্ষার্থীরা 12টার দিকে এসে এখানে কিন্তু ব্যাপক ভাঙচুর চালায়। আপনি যদি একটু দেখেন, আমি যদি কলেজটা দেখাই, Doctor Mahbubur Rahman Mollah Institute of Science and Technology যে কলেজটা, এটা মাতুয়াইল যাত্রাবাড়িতে অবস্থিত। এই কলেজটা কিন্তু পুরোটাই ভেঙে গেছে এবং সব আসবাবপত্র সব ভাঙচুর করা হয়েছে। এরপর থেকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা এবং এই আশপাশের যে শিক্ষার্থীরা, তাদের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছেই, থেমে থেমে চলছে কিছুক্ষণ পর পর। এখন কিছুটা শান্ত আছে, কিন্তু এখন এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে যদি আপনি দেখেন, এর সামনে প্রচুর পরিমাণ কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়ে আছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের। আর একটু সামনেই মাতুয়াইল স্টাফ কোয়ার্টারের দিকে, সেখানে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সহ কবি নজরুল কলেজ সহ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা ওদিকে অবস্থান নিয়েছেন এবং এই সংঘর্ষে অনেকেই আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে পুলিশ সদস্যরা কিছুক্ষণ আগেই পর্যন্ত একটু দূরেই ছিল, এখন কিন্তু পুলিশ সদস্যরাও এখানে এসেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এবং একটা বিষয় আমরা জানিয়ে রাখি যে গত 18 তারিখে যে অভিজিৎ নামে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থী, সে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হাসপাতালে মারা যায়। সেটাকে কেন্দ্র করে ডেঙ্গু রোগে আক্রান্ত ছিল, সেটাকেই কেন্দ্র করে কিন্তু এই সংঘর্ষের সূত্রপাত। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের অভিযোগ যে অভিজিৎ চিকিৎসা অবহেলায় মারা গেছে এবং সেটার বিক্ষোভ জানাতে গেলে 21 তারিখ সরকারি সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের কিছু শিক্ষার্থী তারা তাদেরকে হামলা মারধর করে এবং ওখান থেকে বিতাড়িত করে বা ওখান থেকে তাড়িয়ে দেয়। এরপর এরপর গতকাল 22 তারিখ তাদের সুপার সানডে কর্মসূচির অংশ হিসেবে মাহবুবুর রহমান মোল্লা কলেজে সহ প্রায় 19টি কলেজের এদিকের 19টি কলেজের শিক্ষার্থী তারা ন্যাশনাল ইনস্টিটিউটের সামনে যায় এবং অবস্থান কর্মসূচি দেয় এবং এক পর্যায়ে সংঘর্ষের সূত্রপাত হয় এবং সরকারি সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করে তার আগের দিনে যে মারধরের অভিযোগ এনে এবং সে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং কালকে কিন্তু সরকারি সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছিল, ভাঙচুর চালানো হয়েছিল এবং তার প্রেক্ষিতে গতকালে যে ভাঙচুর হয়েছে তার প্রেক্ষিতে তাদের অধ্যক্ষ সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ ডক্টর কাকলি মুখোপাধ্যায় তিনি কিন্তু শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন যে এটার সুষ্ঠু তদন্ত হবে বলে তদন্তের উদ্যোগ নেওয়ার হবে বলে তিনি জানিয়েছেন। তারপরে যে প্রচুর পরিমাণে শিক্ষার্থী কিন্তু সেই জজ কোর্ট বাহাদুর শাহ পার্কের সামনে সকাল 11টার দিকে জড়ো হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণ শিক্ষার্থী হেঁটে বিভিন্নভাবে এখানে আসে, মাহবুবুর রহমান কলেজে আসে এবং 12টার দিক থেকে সংঘর্ষের সূত্রপাত হয় এবং ভাঙচুর চালায়। এখনও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং এই কিছুক্ষণ পর পর থেমে থেমেই তাদের এই সংঘর্ষ চলছে এবং আরও এখন পর্যন্ত পুলিশ নিয়ন্ত্রণে নিতে পারেনি। সামির।
রাজু, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়ে তথ্যগুলো জানানোর জন্য।